আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত আমরা যারা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগতাম, দেখা যাচ্ছে আমরা বাজার থেকে হুটহাট যে কোনো প্রকারের আমরা ওষুধ কিনে আমরা সাথে সাথে সেবন করে নিতাম। তার ফলে কিন্তু আমাদের বিভিন্ন রকম রোগ কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধে। যেরকম বিশেষজ্ঞ ডাক্তারগণ বলতেছে, দীর্ঘদিন যাবৎ যারা গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করবে তাদের কিডনি ড্যামেজ, হার্ট অ্যাটাক, হাড়ের ক্ষয়, পাকস্থলী ক্যান্সার, এমনকি মরণব্যাধি ক্যান্সারও কিন্তু তাদের শরীরে বাসা বাঁধতে পারে। আল্লাহর রহমতে আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমরা এত পরিমাণ গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডার আপনাদের হাতে তুলে দিয়েছি। আর আপনাদের ভালোবাসায় যে আমরা মানুষের কাছ থেকে এত দোয়া পাচ্ছি যা আমরা কোনোদিন কল্পনা করতে পারি না। আসলে মূলত আমাদের এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারে আমরা ব্যবহার করি সম্পূর্ণই অর্গানিক ভেষজ আইটেমগুলা, এবং পাশাপাশি আমরা এগুলা যে ভেষজগুলো আমরা দিয়ে থাকি, যেমন আমলকি, হর্তুকি, বয়রা, জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই যে আপনার আমলকি, হর্তুকি, বয়রা যে আইটেমগুলো আপনি দেখতেছেন, এগুলা কিন্তু আমরা ধুয়ে নিই। আমরা সবাই জানি ভেষজ দিয়ে গ্যাস্ট্রিক ভালো হয়, কিন্তু আসলে কিছু কিছু সিক্রেট বিষয় আছে যেগুলা কিন্তু আসলে আমরা প্রকাশ করি না। এই সমস্ত ভেষজগুলা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার ফলে কিন্তু আমাদের গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারে কিন্তু অত্যন্ত একটি কার্যকরী ভূমিকা রাখে। এবং যেখানে আমরা নাটোর ঔষধি গ্রামে একটি বিখ্যাত ওষুধ, যেটা হলো বীর্যমণি, মের্সিদানা বলি আমরা, সেটা যদি কেউ প্রতিদিন এক পিস দুই পিস করে খেতে পারে, আল্লাহর রহমতে তার জীবন আর কোনোদিন গ্যাস্ট্রিক থাকবে না। আমরা কিন্তু সেই বীর্যমণিটা, মের্সিদানাটা কিন্তু এই গ্যাস কিন্তু আমাদের মূল উপাদান, গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারের জন্য কিন্তু এটা মূল উপাদান। এবং এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারটা আমাদের পাউডার নেওয়ার ফলে মানুষ, আমরা বলি এক চামচ খাইতে মানুষ আরো বেশি খায়। কারণ কি জানেন, এটাতে এমন একটি সুস্বাদু টেস্টি হজমের মতো লাগে, যার কারণে মানুষ খাওয়ার রুচি বেড়ে যায়। মানুষের অনেক সময় হজম শক্তি কম হয়, যার ফলে আমরা বিভিন্ন প্রকারের ভেষজ আইটেম কিন্তু এটাতে দিয়েছি যেন মানুষের হজম শক্তিটা বৃদ্ধি পায়। এবং অনেক সময় দেখা যায় এই ভেষজগুলা মানুষের নাকে একটু দুর্গন্ধ লাগে বা অনেক সময় তিতা লাগে, মানুষ খেতে পারে না, যার ফলে কিন্তু আমরা এই এখানে যে ভেষজগুলা দিয়েছি তার মধ্যে জিরা, এলাচ, যত্রিক, জায়ফল, লবঙ্গ, দারচিনি, এগুলা কিন্তু আমরা এই ভেষজগুলা কিন্তু আমরা ভেজে তারপরে কিন্তু আমরা এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারের মধ্যে কিন্তু দিয়ে দিই। আপনাদেরকে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি, যার ফলে আলহামদুলিল্লাহ মনে হচ্ছে এ সমস্ত কিছু সিক্রেট বিষয় থাকার কারণে কিন্তু এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডার কিন্তু আলহামদুলিল্লাহ একটি সুনাম বা সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা পাচ্ছি, এবং আপনাদের দোয়া ভালোবাসা পাওয়ার ফলে কিন্তু আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। আশা করি আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং কিভাবে আমাদের এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডার আরও ভালো মানের এবং আরও ভালো কার্যকারী আপনার শরীরে হতে পারে সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটোর ভেষজ বাড়ির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।